নিকাশি ব্যবস্থায় সমস্যা। দীর্ঘদিন ধরে জল জমে রয়েছে পাত্রসায়রের নারায়ণপুর পঞ্চায়েতের নারায়ণপুর দক্ষিণ পল্লী এলাকায়। জমা জলের ওপর দিয়ে যাতায়াতে বাধ্য হচ্ছেন এলাকার মানুষ। সমস্যায় পড়েছেন ছাত্রছাত্রীরাও। এই ঘটনায় তৃণমূল সরকারের দিকে কটাক্ষ ছুড়েছে বিজেপি, পাল্টা দিয়েছে তৃণমূলও। নারায়ণপুর দক্ষিণ পল্লী একটি সরকারি ব্যাংকের সামনে দীর্ঘদিন জল জমে রয়েছে। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের গাফিলতির কারণেই জমা জল বের করার ব্যবস্থা হচ্ছে না। এলাকার পানীয় জলের সাবমার্সিবল পাম্পটিও চালানো যাচ্ছে না। স্কুলের ছাত্রছাত্রীদের অনেকটা পথ ঘুরে তবেই স্কুলে পৌঁছাতে হচ্ছে। জলের উপর দিয়ে বাইক ও টোটো ঝুঁকি নিয়েই যাতায়াত করছে।
বানের ফলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তার ফলে আমাদের ধরো স্কুল যাওয়ার তো অসুবিধা হচ্ছে, হাট বাজার প্রচুর রকম অসুবিধা। ওদের রাস্তাটা বাগানো হলে তো জল ফল সব সরে যাবে, ঠিক আছে। আর বানের ফলে প্রত্যেক বছরই এরকম হচ্ছে, এই বছরও তাই এরকম হচ্ছে, প্রচুর সমস্যা। যেহেতু আমরা রাস্তা পারাপার করতে পারছি না ভালো রকম করে।
নারায়ণপুর দক্ষিণপল্লী ব্যাংকের কানাড়া ব্যাংকের সামনে এই অংশটা একটা পুকুরের সন্নিকট অংশ, পুরোটাই জলে ডুবে যাচ্ছে, কারণ জল নিকাশির ব্যবস্থা পর্যাপ্ত ব্যবস্থা নেই।
এটা কি প্রশাসনের গাফিলতি মনে করছেন?
অবশ্যই প্রশাসনের গাফিলতি থাকবে, না হলে এতদিন ধরে এখানে জলটা জমে আছে, কোনো প্রশাসন কোনো উদ্যোগই নিচ্ছে না জলটা নিকাশি করার।
এখানে কি সমস্যা হচ্ছে তার ফলে?
যার ফলে জনজীবন ব্যাহত হচ্ছে, পারাপারের অসুবিধা হচ্ছে, মানুষজনকে ঘুরে যেতে হচ্ছে, গাড়ি পেরোতে পারছে না, বাচ্চাদের ছোটদের সকালবেলাকার স্কুলের গাড়িগুলো ঘুরে ঘুরে যাচ্ছে।
এখানে
না, মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে, সেখানে যাবে কি করে, জল জমে আছে, মানুষ যেতে পারছে না। আর ওখানে যে পানীয় জলের জন্য যে সাবমার্সিবলটা আছে সেটাও চালানো যাচ্ছে না।
এমন জল জমছে যে এই জায়গাটায়, মানে আমাদের টোটো টোটো পারাপারের অসুবিধা তো হচ্ছেই, বাইক মোটর সাইকেল এগুলো সব পারাপারের অসুবিধা হচ্ছে। এবং কি স্কুলের ছেলে মানে ছাত্রছাত্রীদের যাতায়াত ইয়ে হচ্ছে, প্রবলেম হচ্ছে। হ্যাঁ, ওনারা সব ঘুরে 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 এই দিকে বাইপাস হয়ে যেতে।
বিজেপির সোনামুখী ৪ নম্বর মণ্ডলের সভাপতি অনুপ ঘোষের কটাক্ষ, পঞ্চায়েত অফিসগুলি তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে, কোনো কাজ করে না। নারায়ণপুরের প্রধান প্রতিদিন ওই রাস্তা দিয়ে গেলেও জমা জল দেখতে পান না। নারায়ণপুরের এই সমস্যা দীর্ঘদিনের।
দেখুন, নারায়ণপুর দক্ষিণ পাড়া যে টাচুমোড়টা রয়েছে, ওটা দীর্ঘদিন নয়, যখন বর্ষার জল হয় তখনই ওই জায়গায় জল জমে যায়। বাইক নিয়ে পেরোতে গেলে এখনো জল হয়, বাইকের সাইলেন্সার পর্যন্ত ডুবে যায়। ওই রাস্তা দিকে আপনার হাই স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল রয়েছে, ব্যাংক রয়েছে, আইসিডিএস রয়েছে, পতিতালয় রয়েছে। প্রধান বিগত প্রত্যেক দিন ওই রাস্তায় যাতায়াত করে, অথচ প্রধানের নজরে পড়ে না। তৃণমূল দলটা এখন বর্তমান কি হয়ে গেছে, ওরা একটা জিনিস দেখাচ্ছে যে এখানে দুয়ারে সরকার করছে, ওখানে দুয়ারে সরকার করছে, ওগুলো ওদের নামে চলছে। আর পঞ্চায়েতগুলো সব নামে নামে চলছে, কোনো কাজ নেই, কোনো উন্নয়ন নেই। দেখুন, ড্রেন বন্ধ।
এটা পঞ্চায়েতের পুরোটাই গাফিলতি, কারণ পঞ্চায়েত ওদের কাজ করার কোনো মানসিকতা নেই। অযোগ্য লোকগুলোকে চেয়ারে বসিয়ে রেখেছে যে মানুষের উপকারের জন্য বা মানুষ কিভাবে পঞ্চায়েতগুলো নামে চলছে, পঞ্চায়েতগুলো মানে অ্যাকচুয়ালি তৃণমূলের পার্টি অফিস হয়ে গেছে।
জবাবে পাত্রসায়র পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ বিপ্লব রায় বলেন, এখানে বিজেপির বিধায়ক রয়েছেন, তিনি তো কোনো কাজই করেন না। ওই এলাকার নিকাশি সমস্যা মেটাতে একটি বড় ড্রেনের পরিকল্পনা নেওয়া হয়েছে। খুব শীঘ্রই কাজ হবে। দু একদিনের মধ্যে জমা জলও বের করা হবে।
জায়গাটা জল একটা নিকাশি সমস্যা আছে, কিন্তু আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি যে যথাসময়ে সেই জলটা যাতে নিকাশি হয়ে যায়। এবং এবছর আপনারা বুঝতে পারছেন যে বর্ষার আসার আগেই যে পরিমাণে অত্যধিক পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওখানে সাধারণ মানুষের একটা সমস্যা হচ্ছে, কিন্তু আমরা সেই সমস্যা মেটাবার জন্য বদ্ধপরিকর। আর একটা কথা আমি বিশেষ করে আপনাদেরকে উদ্দেশ্য বলতে চাই যে ওইখানে যে বর্তমানে রাস্তার উপরে যে জলটি রয়েছে, সেই জলটির জন্য আমাদের এবং নিকাশি করার জন্য আমাদের একটি বড় ড্রেনও ওখানেতে ধরা রয়েছে। সেই ড্রেন আমরা আগামী দিনে কাজ শুরু করব। এবং যে রাস্তাটার উপরে পাশেই যে একটি বড় ডোবা মানে পুকুর রয়েছে, সেই পুকুরটার কিন্তু কোনো জল নিকাশি ব্যবস্থা নেই। আমরা সেই পুকুরের মালিক পক্ষকেও যথারীতি একবার ডেকেছি, ডেকে তাদের সাথে আলোচনা এবং বিগত দিন যেদিকে জল মরতো সেই জায়গাটা আস্তে আস্তে মাটি উঁচু হয়ে গেছে, বসবাস এর সংখ্যা ওখানে বেড়ে গেছে। এর ফলে আমরা আশা করছি আগামী কাল বা পরশুর মধ্যে সেটা জল নিকাশি যেভাবেই হোক মানুষের সাথে আলাপ আলোচনা করে কি করে সেই জলটা নিকাশি করা যায় আমরা দ্রুত তার ব্যবস্থা করব।
বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে যে প্রধান ওই রাস্তা দিয়ে দিনে 3-4 বার যান, অথচ তিনি দেখতে পান না এই সমস্যা।
দেখুন, বিজেপির কথা বলবেন না, কারণ বিজেপির কথাতে আমরা আমল দিতে নারাজ। কারণ বিজেপি নেতাদের এখন একটাই কালচার হয়ে গেছে। বিশেষ করে যদি এমএলএ সাহেবের একটা কথা বলি, বিজেপির এমএলএ তিনি শুধুমাত্র আমাদের জেলা সভাপতি বলেছেন যে সোলার লাইট এমএলএ, সেই এমএলএ সাহেব শুধুমাত্র লাইট বসিয়ে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায়, কিন্তু এলাকার মানুষ তো তাকে শুধুমাত্র লাইট বসাবার জন্য তো এমএলএ করেনি, তাকে এলাকার মানুষকে উন্নয়ন করার জন্য তাকে মানুষ এমএলএ করেছিল।